জঙ্গলে রাত কাটবে, অল্প খরচে খাবারের সুযোগ। উত্তরবঙ্গের dooars সবসময়ের জন্যেই ভ্রমণপ্রিয় মানুষের খুব কাছের একটি পর্যটন স্থান। এবার উত্তরবঙ্গের পর্যটনে যোগ হল নতুন পালক। ক্রমশ উন্নত হচ্ছে উত্তরবঙ্গের পর্যটন। আগেভাগে বুকিং না করলে এখানে এসে থাকার জায়গা খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন হয়ে যায় পর্যটকদের জন্য। এবার এই সমস্যা খানিক লাঘব করতে বোদাগঞ্জ বৈকুণ্ঠপুর জঙ্গল ঘেরা গৌরীকন এলাকায় সরকারি খরচে তৈরি হল ইকো ট্যুরিজম হাব। এই হাবের মূল লক্ষ্য মহিলাদের কর্মসংস্থান বাড়ানো। এই হাবের নামকরণ করা হয়েছে anandamath ইকো ট্যুরিজম হাব। এই হাবের উদ্বোধন করেন জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক তেজস্বী রানা। দেবী চৌধুরানীর স্মৃতি বিজড়িত বৈকুণ্ঠপুর জঙ্গল ঘেরা গৌরীকন এলাকায় তিনটি ট্যুরিস্ট রিসর্ট তৈরি হওয়ায় খুশির হাওয়া পর্যটক মহলে। সেই সঙ্গে উদ্বোধনের পর থেকেই পর্যটকদের জন্য খুলে দেওয়া হতে পারে রিসোর্টের দরজা, এমনটাই সূত্রের খবর। জঙ্গলে ঘেরা গৌরকনে ভাগ্য ভালো থাকলে মাঝে মধ্যেই দেখতে পারবেন হাতির পাল। এছাড়াও পরিযায়ী পাখিদের দেখা মেলে। দূরের পর্যটকেরা এখানে আসলে দেখার সুযোগ পাবেন গাজলডোবা ভোরের আলো, ভ্রামরী দেবীর মন্দির, এছাড়াও শিকারপুরের দেবী চৌধুরানীর মন্দির। তবে পর্যটকদের রাত কাটানোর বা থাকার কোনো ব্যবস্থা এতদিন ছিল না। অবশেষে পর্যটকদের জন্য সুখবর। জঙ্গলে ঘেরা গৌরকনে ভাগ্য ভালো থাকলে মাঝে মধ্যেই দেখতে পারবেন হাতির পাল। এছাড়াও পরিযায়ী পাখিদের দেখা মেলে। দূরের পর্যটকেরা এখানে আসলে দেখার সুযোগ পাবেন গাজলডোবা ভোরের আলো, ভ্রামরী দেবীর মন্দির, এছাড়াও শিকারপুরের দেবী চৌধুরানীর মন্দির। তবে পর্যটকদের রাত কাটানোর বা থাকার কোনো ব্যবস্থা এতদিন ছিল না। অবশেষে পর্যটকদের জন্য সুখবর। এখানে চাষ হবে ধান, গাহিনীর ভুকা চাল, শাকসবজি। এছাড়াও গবাদি পশুর পালন করা হবে। সেখান থেকে দুধ দিয়ে ঘি, ছানা ইত্যাদি তৈরি করে বাজারে বিক্রি করা হবে। রিসোর্টে থাকতে গেলে পর্যটকদের থাকা খাওয়া নিয়ে মাথাপিছু দিন প্রতি খরচ হবে মাত্র 1200 টাকা। এই ইকো ট্যুরিজম হাবে যেতে হলে jalpaiguri রোড স্টেশন থেকে টোটো অথবা চারচাকা গাড়ি ধরে পাড়ি দিতে হবে মাত্র 15 কিলোমিটার পথ। নিরিবিলি শান্ত প্রাকৃতিক পরিবেশের মাঝে রাত্রি যাপনে সুন্দর নতুন ঠিকানা হতেই পারে এই anandamath. jalpaiguri থেকে শ্রীমাল্য সেন, Bengal Headline.